আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় আরব প্রবাসী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আপনাদের জন্য প্রতিদিনের ন্যায় আজকেও আরবি ভাষা শিক্ষার আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা খুব দ্রুত আরবি ভাষা শিখতে চান তারা চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো ভিউয়ার্স, ভিডিওটি কারো না কারো উপকার আসতে পারে, সুতরাং ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন মূল ভিডিওতে যাই। এস ইনতা আক্কেল অর্থাৎ তুমি কি খাও। এস ইনতা আক্কেল আরবি বাক্য, এর বাংলা অর্থ হচ্ছে তুমি কি খাও। এখানে আক্কেল অর্থাৎ খাওয়া, আক্কেল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে খাওয়া। ইনতা অর্থাৎ তুমি, ইনতা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে তুমি। এস অর্থাৎ কি, এস আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কি। হাগ্গা কাম ওমর অর্থাৎ তোমার বয়স কত। হাগ্গা কাম ওমর আরবি বাক্য, এর বাংলা অর্থ হচ্ছে তোমার বয়স কত। এখানে হাগ্গাক আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে তোমার। ওমর অর্থাৎ বয়স, ওমর আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বয়স। কাম অর্থাৎ কত, কাম আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কত। তুমি এখন টাকা দাও অর্থাৎ ইনতাজিব ফুলুস আলহিন। তুমি এখন টাকা দাও বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে ইনতাজিব ফুলুস আলহিন। এখানে জিব অর্থাৎ দেওয়া বা দাও, জিব আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দেওয়া বা দাও। আলহিন অর্থাৎ এখন, আলহিন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে এখন। ফুলুস অর্থাৎ টাকা, ফুলুস আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে টাকা। ইনতা অর্থাৎ তুমি, ইনতা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে তুমি। হাব্বাইতু অর্থাৎ মুগ্ধ করেছে, হাব্বাইতু আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মুগ্ধ করেছে। হাকিকি অর্থাৎ হক বা বাস্তব, হাকিকি আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে হক বা বাস্তব। শুকরান অর্থাৎ ধন্যবাদ, শুকরান আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ধন্যবাদ।
তিজারা অর্থাৎ ব্যবসা। তিজারা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ব্যবসা। ইনসান অর্থাৎ মানুষ। ইনসান আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মানুষ। ওসাক অর্থাৎ ময়লা। ওসাক আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ময়লা। হাবিবি অর্থাৎ প্রিয়। হাবিবি আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে প্রিয়। গুরফা অর্থাৎ রুম। গুরফা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে রুম। তাজির অর্থাৎ বণিক বা ব্যবসায়ী। তাজির আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বণিক বা ব্যবসায়ী। মার্কাস অর্থাৎ কেন্দ্র বা সেন্টার। মার্কাস আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কেন্দ্র বা সেন্টার। জুন্দি অর্থাৎ সৈনিক বা সৈন্য। জুন্দি আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সৈনিক বা সৈন্য। তিজারা অর্থাৎ ব্যবসা। তিজারা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ব্যবসা। বান্না অর্থাৎ রাজমিস্ত্রি। বান্না আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে রাজমিস্ত্রি। সাইফ অর্থাৎ তরবারি। সাইফ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে তরবারি। শাহিনা অর্থাৎ লরি। শাহিনা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে লরি। সুন্দরী অর্থাৎ জামিলা। সুন্দরী বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে জামিলা। সুন্দর অর্থাৎ জামিল। সুন্দর বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে জামিল। তেতু অর্থাৎ মোর। তেতু বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে মোর। টক অর্থাৎ হামেদ। টক বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে হামেদ। চিনি অর্থাৎ সুক্কার। চিনি বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে সুক্কার। মধু অর্থাৎ আচাল। মধু বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে আচাল। গুম অর্থাৎ উঠা। গুম আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে উঠা। নুম অর্থাৎ গুম। নুম আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে গুম।
আগামীকাল অর্থাৎ বোখরা। আগামীকাল বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে বোখরা। গতকাল অর্থাৎ আমস। গতকাল বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে আমস। আজ অর্থাৎ আলিউম। আজ বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে আলিউম। রোহ অর্থাৎ যাওয়া। রোহ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে যাওয়া। বড় অর্থাৎ কাবির। বড় বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে কাবির। ছোট অর্থাৎ সাগির। ছোট বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে সাগির। উপরে অর্থাৎ ফোক। উপরে বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে ফোক। তাহাত অর্থাৎ নিচে। তাহাত আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে নিচে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আজ এ পর্যন্তই। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হব। চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করে সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি কারো না কারো উপকার আসতে পারে, সুতরাং ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।